নমস্কার দর্শক, সংঘর্ষ বার্তায় আপনাদের স্বাগত জানাই। আজ একেবারে হাতে নাতে ধরলেন রেশনের মালে কালোবাজারি। কোন পথে, কোন পথে রেশন সামগ্রীর কালোবাজারি? গণবন্টনের মালে ভুরি ভুরি দুর্নীতি। হুগলির ডানকুনিতে একটি গোডাউনে হুগলি জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ শামীম আহমেদ খতিয়ে দেখতে গিয়ে একেবারে চক্ষু চড়ক গাছ। থরে থরে বস্তা, তার মধ্যে চাল, আটা, একেবারে সরকারি মাল। প্যাকেট কেটে নিম্নমানের চাল, আটা মিশিয়ে একেবারে খোলা বাজারে বিক্রি হতো, এমনটাই কিন্তু অভিযোগ আসছে শেখ জহিরুদ্দিনের বিরুদ্ধে। দেখব বিস্তারিত।
এখানে সরকারি আটা, চাল এসে সেটা লুজ আকারে বাজারে বিক্রি হচ্ছে। সেটা আমাদের কাছে খবর ছিল। সেটা আমরা এসিএফ সাহেব, আমাদের অফিসার সবাই নিয়ে এসেছি এবং আমাদের ডানকুনি থানার, এটা ডানকুনি থানার মধ্যেই পড়ে, কালীপুর। তো সেই ইনভেস্টিগেশন চলছে এবং প্রমাণিত হয়েছে, উনি স্বীকারও করেছেন যে আমি বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসেছি। সেই তদন্ত চলছে, অফিসাররা আছেন, যে প্রসেসিং আছে সেই আইনি ব্যবস্থা নেওয়া হবে।
এই যে মানে মালগুলো মানে কোন কোন জেলা থেকে বা কোন জেলা থেকে এসেছে জানতে পেরেছেন?
বিভিন্ন জায়গা থেকে, উনি যেটা দাবি করছে, বিভিন্ন জায়গা থেকে এসছে, বিভিন্ন ডিস্ট্রিবিউটার, ডিলার, বিভিন্ন জায়গা থেকে উনি মাল নিয়ে এসে এটা উনি করেন।
আগামী দিনে আপনারা কড়া ব্যবস্থা নেবেন?
অবশ্যই, সেজন্যই তো আশা, আগামী দিন আরও যাতে কড়া ব্যবস্থা, স্বচ্ছতা যাতে থাকে সেই ব্যবস্থা।